আজকে বলবো মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের আগস্ট মাস কেমন যাবে। মনে রাখবেন, এটা কারুর ব্যক্তিগত বার্থ চার্টের বিচার নয়, এটা সারা পৃথিবীর মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আর নিয়মিত আমার চ্যানেলটিকে দেখেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে প্রথম, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে, শনিদেব এখন বক্রি অবস্থায় আছে। আর আপনাদের 12th house থেকে ব্যয়কে বিচার করা হয় আর 11th house থেকে আয়, সফলতা ও সম্মানকে বিচার করা হয়। আর এই 12th house, 11th house দুটো হাউসেরই অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেব এখন আপনাদের 12th হাউসে বসে আছে। তাহলে দেখে নেওয়া যাক আপনাদের ব্যয়ের দিক। আপনাদের ব্যয় কমবে, সেভিংস আপনাদের হবে আর আয় আপনাদের বাড়বে। জীবনে এই আগস্ট মাসে আপনাদের সম্মান বৃদ্ধি হবে এবং সফলতার জায়গায় এই আগস্ট মাসে আপনি পৌঁছবেন। আপনাদের ফার্স্ট হাউসের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং 10th হাউসের অধিপতি গ্রহ বৃহস্পতি। ফার্স্ট হাউস থেকে আপনাদের শরীর ও স্বাস্থ্যকে বিচার করা হয় আর 10th house থেকে আপনাদের কর্মকে বিচার করা হয়। এই বৃহস্পতি এখন বসে আছে আপনাদের থার্ড হাউসে, পরিশ্রমের ঘরে। তাহলে দেখে নেওয়া যাক আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। ফার্স্ট হাউসে বসে আছে রাহু, তাহলে শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। মাঝে মধ্যে ছোটোখাটো প্রবলেম দেখা যায়, কিন্তু মানসিক দিক থেকে একটা চিন্তা কিন্তু আপনার মধ্যে থেকেই যাবে। এবার বলি আপনার কর্ম। যারা অফিসে কাজ করছেন তাদের কিন্তু প্রেশার বাড়বে। নতুন যারা চাকরি খুঁজছেন আপনারা চাকরি পাবেন, সেই জায়গাটা আপনাদের ভালো। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন, আপনার সংগঠনকে ভালো রাখতে হলে আপনার পরিশ্রমের বেশি প্রয়োজন। আপনার সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আবার নাইন্থ হাউসের অধিপতি গ্রহ মঙ্গল। সেকেন্ড হাউস থেকে আপনাদের অর্থ বা ধনভাবকে বিচার করা হয় আর নাইন্থ হাউস থেকে আপনার ভাগ্যকে বিচার করা হয়। কিন্তু সেকেন্ড হাউসে রাহুর দ্বাদশ দৃষ্টি দিচ্ছে, তাহলে আপনার অর্থ বা ধনভাবের জায়গাটা কি হতে পারে? আপনাদের বহুমুখী অর্থ আসতে পারে রাহুর দৃষ্টিতে, কারণ আমরা জানি রাহু ফটকা ইনকাম দেয়, আর এই ফটকা ইনকাম আপনারা কিন্তু রোজগার করতে পারেন। বহু মুখ থেকে আপনারা কিন্তু ইনকাম করতে পারেন এবং আপনাদের লটারি প্রাপ্তিও হতে পারে। মঙ্গল এখন বসে আছে আপনাদের থার্ড হাউসে, 27শে আগস্টে সে চলে আসবে আপনাদের ফোর্থ হাউসে। তাহলে ভাগ্যের জায়গাটা কেমন থাকবে? ভাগ্যর সম্পূর্ণ সাপোর্ট কিন্তু এখন আপনারা পাবেন না, ভাগ্যের জোরে আপনারা কিছু করতে পারবেন না। কিন্তু 27শে আগস্টের পর যখন মঙ্গল ফোর্থ হাউসে চলে আসবে তখন কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। আবার এই নাইন্থ হাউসে রাহুর পঞ্চম দৃষ্টি আছে, ভাগ্যের জোরে আপনি হয়তো হঠাৎ কিছু প্রাপ্তি হতে পারে। বাড়িতে শুভ অনুষ্ঠান করতে পারেন 27শে আগস্টের পর। আর কোনো জায়গায় ভ্রমণে গেলে 27শে আগস্টের পর শুভ। আপনাদের থার্ড হাউসের অধিপতি গ্রহ শুক্র, আবার এইট হাউসের অধিপতি গ্রহ শুক্র। থার্ড হাউস থেকে পরিশ্রম ও পরাক্রমকে বিচার করা হয়, আর এইট হাউস থেকে আপনাদের অপারেশন, বিপদ, রক্তপাতকে বিচার করা হয়। তাহলে শুক্রদেব এখন বসে আছেন আপনাদের সিক্সথ হাউসে, রোগ, ঋণ, মামলা, মকদ্দমার জায়গায়, এবং সে সেভেন্থ হাউসে এসে বসবে 25শে আগস্ট এবং নিচস্থ অবস্থায়। তাহলে কি হতে পারে? এই আগস্ট মাসে আপনারা কোনো জায়গা থেকে ঋণ নিতে পারেন বা কোনো ক্ষেত্রে মামলা বা মকদ্দমায় যুক্ত হয়ে যেতে পারেন। আর 25শে আগস্টের পর আমি বলবো, যখন রাস্তায় চলবেন খুব ভালো করে দেখে শুনে চলবেন, কারণ বিপদের আশঙ্কা আছে। আপনাদের ফোর্থ হাউসের অধিপতি গ্রহ বুধ, আবার সেভেন্থ হাউসের অধিপতি গ্রহ বুধ। ফোর্থ হাউস থেকে আপনাদের সুখভাব বা মাতৃভাবকে বিচার করা হয়, আর সেভেন্থ হাউস থেকে বিবাহ, বিবাহিত জীবন ও ব্যবসাকে বিচার করা হয়। তাহলে দেখে নেওয়া যাক আপনার মায়ের দিক। বুধ এখন বসে আছে আপনাদের সিক্সথ হাউসে। সিক্সথ হাউস একটা অশুভ ঘর, আর 7ই আগস্ট সে চলে আসবে আপনাদের সেভেন্থ হাউসে, মানে একটা শুভ ঘরে, ভালো ঘরে। তাহলে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে এবং মায়ের তরফ থেকে আপনি কোনো সম্পত্তির মালিকানাও হতে পারেন।
এবার দেখে নেওয়া যাক আপনাদের বিবাহিত জীবন। বিবাহিত জীবন ভালো থাকবে, কিন্তু রাহুর সপ্তম দৃষ্টি থাকার জন্য মাঝে মধ্যেই আপনাদের বন্ডিংয়ের অভাব দেখা যাবে। যারা বিবাহ করতে চাইছেন খুব ভালো সময়, 7ই আগস্টের পর আপনারা বিবাহ করতে পারেন। এবার বলি ব্যবসা। যারা ব্যবসা করছেন, ব্যবসা 7ই আগস্টের পর খুব ভালো হবে, কিন্তু মাঝে মধ্যে ট্রাভেল দেখা দেবে। হয়তো কোনো পার্টির সঙ্গে আপনার ব্যবসায় যুক্ত কোনো খদ্দেরের সঙ্গে মতবিরোধ হতে পারে বা কোনো অশান্তির যোগ দেখা যায়, কিন্তু মোটের ওপর থেকে আপনার বিজনেস ভালো চলবে। যারা নতুন কোনো বিজনেস করতে চাইছেন তারা ইনভেস্ট করে বিজনেস করতে পারেন। আর যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন এই আগস্ট মাসে যে কোনো জায়গায় লগ্নি করতে পারেন। নবম ভাব থেকেই আপনাদের পিতৃভাব বা সম্পত্তিকে বিচার করা হয়। তাহলে মঙ্গল বসে আছে থার্ড হাউসে, তাহলে এই অবস্থায় আপনার বাবার শরীর ভালো থাকবে না, অবনতির যোগ দেখা যায়। কিন্তু 27শে আগস্টের পর আপনার বাবার শরীরের উন্নতি ঘটবে। তখন আপনার বাবার সঙ্গে আপনার বন্ডিং সুন্দর তৈরি হবে এবং বাবার তরফ থেকে কোনো সম্পত্তির মালিকানাও আপনারা পেতে পারেন। আপনাদের ফিফথ হাউসের অধিপতি গ্রহ চন্দ্র, আর এইখান থেকে প্রেম, বিদ্যা, সন্তানকে বিচার করা হয়। আর রাহুর নবম দৃষ্টি এইখানে পড়ছে। তাহলে দেখে নেওয়া যাক আপনাদের প্রেমের দিক। যারা প্রেমে আবদ্ধ আছেন, খুব সুন্দর সময়, আপনাদের প্রেম সুমধুর হয়ে উঠবে। যারা নতুন প্রেমে আবদ্ধ হতে চাইছেন, সুন্দর সময়, আপনারা প্রেমে আবদ্ধ হতে পারেন এবং আপনারা প্রেমে সাকসেস পাবেন। এবার দেখে নেওয়া যাক বিদ্যার দিক। যারা বিদ্যার্থী তাদের পড়ায় মনোযোগ বেশি দিতে হবে। বিদ্যার ক্ষেত্র ভালো, কিন্তু রাহুর দৃষ্টি থাকার জন্য মাঝে মধ্যেই অমনোযোগী হয়ে পড়ার একটা সম্ভাবনা দেখা যায়। তাই বিদ্যায় মনোযোগ বেশি করে দিন। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, দেখে শুনে অ্যাডমিশান নেবেন, ভুল হয়ে যাবার যোগ বর্তমান। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য ভালো সময়। আর যারা উচ্চ বিদ্যার ক্ষেত্রে যুক্ত তাদের জন্য ভালো সময়। এবার বলি আপনাদের সন্তানের দিক। আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা অনেক দিন ধরে সন্তান নিতে চাইছেন, শুভ সময়, আপনারা সন্তান নিতে পারেন, সন্তান সুখ আপনারা পাবেন। এই ছিল মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের আগস্ট মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।